আর এক বাহারে ধরা দেবো জামা।
ওটা আগুন তাপা গেলে আর বেশি সিদ্ধ হচ্ছে।
ওইটাতে নামবো আগে মাছটা খায়ালি।
দাঁড়া, ওই যে পরে
খুবই টেস্ট নাকি?
হুম, সেই স্বাদ।
পুঁটি মাছ এই মধ্যে পুড়িয়ে খাওয়ার আয়োজন চলছে। আমাদের সেই ভাইরাল কাউসার। হ্যাঁ,
বাইরে সাইডে দাও, হইতে দাও তো।
আগুন তাপা পরে পুকুরে তাপা কালি বলবে না, বাপ খাই খালি পুকুর বোঝেই না, পুরাই না।
কি বট লাইছো? না
তুই কই আমি কিছুই বলি
কি গো মাছ কই দিয়ে মাছ ভিতরে দিছি,
এটা পাতার ভিতর জরা দিদি।
এটি কিটা মধ্যে রাহিম, রাহিমেরটা বেশি পাইছে।
ওটা বড় বড় টাকি।
এটি মানে কাউসারের।
না আমাদের মুখ দিছি। কি রে
কি ভাই রে,
কইরা
দুইটি
এর নাম হচ্ছে রাহিম, হাতা মাছ মারার উস্তাদ।
খাঁটি গরুর দুধ বেচতে এসে
ওর পাশে মাইয়ার তোর কলসির ভিতর কি? বাহ, ওর পাশে মাইয়ার তাল গাছ মানে ভাই কই যা কয়া।
মা
হ্যাঁ, ওই অতনি পাইছো।
ওইটা কয় তো সুবিধে, ওইটা কয় তো সুবিধে খেটা ধরে তো একটু ভালোই হয়।
ওর পাশে মাইয়ার তোর কলসির ভিতর কি? খাঁটি গরুর দুধ বেচতে না ডিম হরা গেছিল কোনে
রাইমে খালি বিশাল ওই মরিচ খের কটা ধরা দে, সো দে খের কটা ধরা দিতি, ওই বিষটা দিব লাইট লিছু ও তো পাইরি।
আগুন না ধরতে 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 সাইড দিচ্ছে।
হ্যাঁ হবে হবে।
ওই যে সিগারেট ওই খোলে দিই দিদি।
হ্যাঁ ওটা তো পড়ে না,
না।
ওই তো স্যার দিদি শাল বিশাল এই সব পানার পাতার ভিতর
কি হলো?
কিচ্ছু হলো না।
কেন করতে আগ দিছিস তো।